ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুসলমান সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুসলমান সেনা। ফিলিস্তিনের কিছু হলে জ্বলবে আগুন ইসরায়েলেতে, ফিলিস্তিনের কিছু হলে জ্বলবে আগুন ইসরায়েলেতে। বিসমিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জাগো রে জাগো, মুসলিম জাতি জাগো। কই কই মুসলিম, এক হও, এক হও, এক হও, এক হও, কই কই মুসলিম। পয়েন্টে আসেন, পাজারার সুযোগ নাই, বাঁচলে গাজী, মরলে শহীদ। আচ্ছা ভাই, এই যে সম্ভবত ভুল না করলে যে বদরের যুদ্ধ না কিসে, 1000 কাফেরের সাথে আমরা মুসলমান, সামান্য 300 মুসলমানরা যুদ্ধ করে তো এদের সাথে আমরা জয়ী হয়েছি। আর এখন তো কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন মুসলমান আছে, আছি না আমরা? এরা কোথায়? এরা কি এক হওয়া যায় না? এরা কি এক হইয়া এই অসহায় দেশের পাশে কি দাঁড়ানো যায় না? আমি বুঝি না কিছু আসলে। এই যে শাসক গোষ্ঠী, ইসলামের যে শাসক গোষ্ঠী, এরা কি করে বসে থাকে কিসের জন্য? এরা এক হও, এক হয়ে দেশের পাশে দাঁড়াও তোমরা, আমরা আছি তোমাদের পাশে। যুদ্ধের ঘোষণা দাও, ডাক দাও সব দেশ থেকে, সবাই একত্রিত হয়ে চলে যাও তাদের সাথে। মানুষগুলো কত কষ্টে আছে, আহারে, দেখলে আফসোস হয় রে ভাই, কিছু করার নেই। কই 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 মুসলিমরা সব এক হও, জাগো রে জাগো, মুসলিম জাতি জাগো। ভিডিওটা খুব নেগেটিভ পয়েন্টে নেবেন না, ঠিক আছে? সাদারে সাদা, কালারে কালা অবশ্যই বলতে হবে। এখানে পা ছাড়তে বসি নেই, মুসলমান হিসাবে আমার যেটুকু দায়িত্ব কর্তব্য সেটাই করতে আছে, ঠিক আছে? বাঁচলে গাজী, মরলে শহীদ, এটা স্বাভাবিক, ঠিক আছে? তা আমার একটা অনুরোধ থাকবে, মুসলিম শাসক গোষ্ঠী যারা আছো তোমরা, তোমরা সবাই একখানে একটা বৈঠক করো, করে প্রত্যেক দেশ থেকে যুদ্ধের জন্য ঘোষণা দাও। প্রত্যেক দেশ থেকে চলো মুসলমানরা, গাজার মানুষের পাশে দাঁড়াই আমরা, ঠিক আছে? কাফেরদেরকে ধ্বংস করে দিই আমরা। বদরের যুদ্ধে যখন আমরা 1000 জনের সাথে 300 জনে জয়ী হয়েছি মুসলমানরা, ইনশাল্লাহ এবারও পারবো। এ ভরসা আমাদের মুসলমানদের আছে, ঠিক আছে? শেষ জমানা, এটা স্বাভাবিক, কোরআনে আসছে, ঠিক আছে, যে মুসলমানরাই জয়ী হবে কাফেরদের সাথে যুদ্ধে, ঠিক আছে? হয়তোবা মুসলমানরা খুব ভয়ে, সীমিত মুসলমানরা বাচ্চা থাকবে, কিন্তু যুদ্ধে, সেই যুদ্ধে মুসলমানদেরই জয় হবে। তা আমরা ইনশাআল্লাহ মনে করতেছি এই যুদ্ধই সেই যুদ্ধ, আর ঘরে বসে থাকা চলবে না। এখন আমাদের রাজপথে চলতে হবে। রাজপথে নেমে সেই বিদ্রোহ দেশটির পাশে দাঁড়িয়ে আমাদের সংগ্রাম করার সুযোগ এসেছে।